চতুর্থ ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমরা কনস্ট্রাকশন সাইটে যখন ঢালাই চলবে তখন ভাইব্রেটর কিভাবে ইউজ করবেন। আপনারা যখন ঢালাই চলতেছে তো কম্প্যাকশনের জন্য অবশ্যই ভাইব্রেটর তো ইউজ করতেই হবে। তো ভাইব্রেটর যখন ইউজ করবেন, ভাইব্রেটরটা খাড়াভাবে অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঢালাইয়ের ভিতরে ইনস্টল করবেন এবং যে জায়গায় একটা জায়গায় আপনি এক বা দেড় সেকেন্ডের বেশি ভাইব্রেটর রাখা উচিত হবে না। যদি বেশি রাখেন, বেশি সময় রাখেন, তাহলে কিন্তু কংক্রিটের খোয়া এবং যে সিমেন্ট এবং বালির ওটা কিন্তু সেগ্রিগেশন হয়ে যায়, উপরে একটা লেয়ার তৈরি হয়ে যায়, খোয়াগুলো নিচে চলে আসে এবং সিমেন্ট এবং বালিগুলো উপরে চলে আসে, একটা লেয়ার তৈরি হয়। এই কারণে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ইউজ করবেন এবং আপনারা ইউজ করবেন যে এক সেকেন্ড বা দেড় সেকেন্ডের বেশি ইউজ করবেন না এক জায়গায়। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেফ স্ট্রাকচার, সেফ you. ধন্যবাদ।